আমরা এখানে আগরতলা শহরের এই এলেনবাড়ি এরিয়াতে প্লাস এমজি বাজার এরিয়াতে কিছু সংখ্যক যারা ড্রাগ এনডিপিএস আর্টিকেল যারা বিক্রি করছে, তাদের ভেতর থেকে আমরা চারজনকে গ্রেপ্তার করেছি আজকে। তারা হচ্ছে এদিকে মিস দীপিকা দেবনাথ, জলিল মিয়া, প্রীতম দাস এবং আকাশ দেববর্মা, এই চারজনকে আমরা আটক করেছি। তো তারা এই হিরোইন যেটা ভায়ালসের মাধ্যমে এই ছোট ছোট বিক্রি করছিল, আর পাউচও পাওয়া গেছে তাদের কাছে একটা ছোট। তো তাদেরকে আমরা এনডিপিএস কেস নিয়ে তাদেরকে আমরা কোর্টে ফরওয়ার্ড করছি।
কি কি পাওয়া গেছে তাদের কাছে?
তো এনডিপিএস এর আর্টিকেল যে আপনার হিরোইন আছে, হিরোইনের যে ছোট ছোট এই ভায়ালসগুলি আছে এগুলি পাওয়া গেছে, আর তাদের সঙ্গে একটা পাউচও পাওয়া গেছে হিরোইনের, আর মোবাইল ফোন, ক্যাশ টাকাও পাওয়া গেছে সাত হাজার পাঁচশো টাকা, যেগুলি ওরা হিরোইনগুলি বিক্রি করেই কালেকশন করেছে।
তো তাদের বয়স কত?
তারা প্রচুর, তারা ভিতরে তাদের ভিতরে যারা আছে যেমন জলিল মিয়া, প্রীতম দাস, আকাশ দেববর্মা, তারা সেবনও করে এবং বিক্রিও করে। প্লাস আপনার আরো দু তিনজন আছে যারা পালাতক, এটা অর্গানাইজ হয়েছে তারা বিক্রি করে। তো তাদেরকে আমরা গ্রেপ্তার করেছি। আর আমাদের পুলিশ স্টেশনের সাব ইন্সপেক্টর সমরেশ চাকমা এবং ওমেন সাব ইন্সপেক্টর কমলা রানী মোরাসিং এর নেতৃত্বে একটা অভিযান চালিয়ে এটা গ্রেপ্তার করা হয়েছে।
তাদের বিরুদ্ধে কি আগে আপনাদের অভিযোগ ছিল না এখন, মানে আগের থেকে কি এরকম অভিযোগ আসলো যে তারা বিক্রি করতো?
তাদের ভিতর বিরুদ্ধে বলতে এরকম এরকম অভিযোগ আমাদের কাছে এসেছিল এরকম হয়। হ্যাঁ, তা আমরা সমস্ত অভিযোগ খাতিয়ে ওই সব কিছু ইনভেস্টিগেশন করে ইনকোয়ারি করে এর বিরুদ্ধে অভিযোগ আমরা অ্যাকশন নিয়েছি।
কতদিন ধরে তারা এই এই বিজনেসে যুক্ত?
এটা তো ইনভেস্টিগেশন করে আমাদের ইনকোয়ারির পরে বেরিয়ে আসবে।
প্রাথমিক প্রাথমিক।
এমনি এমনি তারা কোথায় থেকে এগুলো আনছে কি কিছু কিছু?
এগুলি সবকিছু আমরা ওদেরকে ইন্টারোগেশন করে বের করব।
তাদের বয়স কত?
সবই তো আপনার in between twenties and thirty.
ছাত্রছাত্রীদের সুবিধার্থে এবার দারুণ অফার নিয়ে হাজির। মাত্র দুশো পঞ্চাশ টাকায় কম্পিউটার শিখতে চান? তাহলে আজই চলে আসুন মধুপুর বাজার global hi tech computer সেন্টারে, যেখানে ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর ছাত্রছাত্রীদের কেন্দ্রীয় সরকারের আওতাধীন অতি উচ্চমানের সার্টিফিকেট তুলে দেওয়া হয়। পাশাপাশি ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে ভর্তির ফি সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ওয়াইফাইয়ের সম্পূর্ণ সুবিধা দেওয়া হয়ে থাকে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর বাজার News Tripura twenty four অফিসের পাশে global hi tech computer সেন্টারে।